চিকেন নান ব্রেড অনেক সহজে ঝটপট করে বাসায় বানিয়ে ফেলা যায় চিকেন নান ব্রেড। চলেন আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। আর আমি এই চিকেন নান ব্রেডটা কিন্তু ওভেনে বেক করছি, আপনারা চাইলে কেউ চুলায়ও বেক রান্না করতে পারেন। চিকেন নান ব্রেডটা আসলে অনেক অনেক মজা লাগে। আর আমি ঠান্ডা ঠান্ডা দই দিয়ে খাইছি, একটু হেলদি উপায়। আর আমি একটু ঝটপট করে করছি। তো প্রথমেই আমি 2.5 কাপ অল পারপাস যে ময়দাটা সেটা নিয়ে নিচ্ছি মিক্সিং বলে। আমি মিক্সারে মিক্সিংটা করব, আপনারা চাইলে হাতেও করতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি 2 table spoon powder milk. Powder milk দেওয়ার পরে এর মধ্যে আমি লবণ দিচ্ছি 1 স্পুন, চিনি দিচ্ছি 1 স্পুন। লবণ যদি কেউ কম খান একটু কম দিতে পারেন, মানে 1 স্পুনের কম। আর ইস্ট, আমি ইনস্ট্যান্ট প্যাকেটে ইস্টটা ব্যবহার করতেছি 2 স্পুন। তার মানে এক প্যাকেটে যেটা ছিল সেটার জন্য একদম পারফেক্ট 2 স্পুন। এটা আপনারা ওয়ালমার্টে ইজিলি কিনতে পারবেন। এরপর আমি মিক্সারে শুকনো উপকরণগুলো একটু মিলিয়ে নিব। আমার হাতে করার থেকে আসলে মিক্সচারটা আমার সহজ মনে হয় দেখে আমি সবসময় মিক্সচারে ইদানিং সব কিছু যত প্রকারের ডো বানানো লাগে বানাইয়া ফেলি। আপনারা কিন্তু এই পার্টটা ইজিলি হাতে করতে পারবেন। এরপরে গরম মিল্ক, তো গরম মিল্ক বলতে অনেক বেশি গরম না, আমার আঙুলটা ঢুকানো যায়, মানে হালকা কুসুম গরম যে বলে সেই কুসুম গরম মিল্ক দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে। এরপরে একটা ডিম দিয়ে দিচ্ছি আর হাফ কাপ রান্নার তেল। 1 কাপ দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে হাফ কাপ দুধ হাফ কাপ গরম পানিও ব্যবহার করতে পারেন। দেখেন আমার ডোটা কিন্তু বেশ ভালো সফট হয়েছে, কারণ আমার একটুখানি পানির পরিমাণটা বেশি, মানে দুধের পরিমাণটাই বেশি হয়ে গিয়েছিল। তো আমার মনে হয় বেস্ট রেসিপি হলো আপনি যদি হাফ কাপ দুধ দেন হাফ কাপ পানি দেন। তারপরও আমার কিন্তু ব্রেডগুলো আলহামদুলিল্লাহ পারফেক্ট হয়েছে। মিক্সিয়ারে যখন আমার মিক্স হয়ে গেছে ভালো করে, এ পর্যায়ে আমি একটু কাঁটাটা চেঞ্জ করে দিব। একটা স্প্যাচুলা দিয়ে ভালো করে আমি এক জায়গায় নিয়ে এসে ডোটা, তারপর আমার যে কাঁটাটা আছে ওই কাঁটাটা চেঞ্জ করে দিচ্ছি। কাঁটাটার নাম আমি জানি না, মানে একটা কাঁটা যে ঘোরানো, এই কাঁটাটা দিয়ে আমি 2 থেকে 3 মিনিটের মতো মিক্স করে নিব। টোটালি আমার দেখা যায় 6-7 মিনিটের মতো লাগছে মিক্সিংয়ে। মিক্স করা হয়ে গেলে এই বলেই আমি রেস্টে রেখে দিব ইস্ট ফার্মেন্টেশনের জন্য। আমি ডোগুলো ভালো করে এক জায়গায় নিয়ে এসে একটু চেপে তারপরে এই ঢাকনাটার উপরে ফয়েল দিয়ে ভালো করে কাভার করে দিয়ে একটা শুকনো টাওয়াল দিয়ে ঢেকে দিব। তো আপনারা চাইলে ঢাকনা দিয়েও ঢেকে দিতে পারেন, তা বাট সরাসরি না, এরকমভাবে আমি ঢেকে দিচ্ছি। তো আমার কাছে মনে হয়েছে যদি আমার আরেকটু টাইট করা উচিত ছিল, যেন এয়ারটা না বাইরে বের হয়।
এইটা আসলে একটু গরম জায়গায় রাখতে হয়, কিন্তু শীতের দিন দেখে আমি আমার ওভেনের মধ্যে রেখে দিয়েছি রেস্টে, যেটার জন্য যেন ভালোভাবে আমার ডোটা রেডি হয়। আপনারা চাইলে কিচেনের সাইডে বা অন্য কোনো জায়গায় যেখানে একটু গরম জায়গা সেইখানে রাখলে বেস্ট হয়। আর এই ডোটার হতে হতে রেডি হতে হতে আমি চিকেনটা রেডি করে নিচ্ছি। আমি কিছু ব্রেস্টের টুকরা নিয়ে নিয়েছি আর গোটা গরম মশলা, এলাচি, দারুচিনি, তেজপাতা, গোটা পেঁয়াজ, গোটা রসুনের 2টা টুকরা, হাফ টি স্পুন পরিমাণের লবণ, 1 গ্লাস পানি, এই সব কিছু মিলিয়ে একসাথে আমি চুলায় রান্না করব, মানে চিকেনটা সিদ্ধ করে নিব। চুলার আঁচটা মিডিয়াম টু হাই ফ্লেমে দিয়ে যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হয়, তো সিদ্ধ হতে আমার 10 মিনিটের মধ্যে কিন্তু আমার চিকেন রেডি হয়ে গিয়েছিল। আমি চিকেনের কিমাটা একদম ইজি ওয়েতে করতেছি, আপনারা চাইলে চিকেনটা রান্না করেও দিতে পারেন, তাইলে আরও বেশি মজা হয়। কিন্তু আমি লেস স্পাইসি করব আর হালকা মশলা রাখবো দেখে এরকম চিকেনটা সিদ্ধ হলে আমি কাঁটা চামচ দিয়ে একটু খুলে নিচ্ছি গরম থাকা অবস্থায়। তারপরে ঠান্ডা হলে হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি চিকেনগুলা। এরপরে আমি মশলা দিব, একটু টমেটো কেচাপ দিচ্ছি, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, আদার পাউডার, রসুন পাউডার, আদার আর রসুনের পাউডারটা অল্প দিয়েছি, পাপরিকা, আপনারা চাইলে মরিচের গুঁড়া ইউজ করতে পারেন। আসলে মশলাগুলা স্বাদ মতো, আর একটু গরম মশলার গুঁড়া, এরপরে ব্ল্যাক পেপার অল্প সামান্য পরিমাণে। আসলে মশলাটা কিন্তু আমি আবারও বলি আপনাদের টেস্ট অনুযায়ী, আমার বাচ্চারা খাবে দেখে হালকা মশলা আমি ইউজ করি। এরপরে এক স্লাইস লেবু থেকে 1 স্পুন পরিমাণে লেবুর রস, সব কিছু ভালো করে মিক্সড করে আমার চিকেনের পুরটা কিন্তু রেডি। চিকেনের পুরটা আমি আমার টেস্টে করতেছি, আবারও বলি যারা যারা যে টেস্টে খান সেই টেস্টে। তবে এটা যদি ঝাল ঝাল মশলা দিয়ে রান্না করে করা হয় তাইলে ওইটা আরও বেস্ট টেস্ট হয়। আমি ব্রেডের ডোটা 1 ঘন্টা রেস্টে রাখছি। 1 ঘন্টা পরে দেখি আমার ডোয়ের চেহারাটা কি হয়েছে, ঠিকঠাক মতো হয়েছে কিনা। 1 ঘন্টা পরে আমার ডোটা পারফেক্টলি ডাবল হয়ে গেছে কিন্তু দেখেন। তো এখন আমি বাতাসটা বের করে নিচ্ছি একটু হাত দিয়ে চেপে। ডোটাকে স্টিকি মনে হলেও এটা কিন্তু আমার হাতে লেগে থাকতেছে না, পারফেক্ট do হয়েছে। এরপরে প্যানটা থেকে বের করে জাস্ট আমি রুটি বানিয়ে নিব। এখানে আমি 4টা রুটি বানাবো। আমি কিন্তু অন্য আর মথি নাই বা কোনো কিছুই করি না, জাস্ট একটু শেপে এনে নাইফ দিয়ে 4টা ব্রেডের পজিশনে কেটে নিচ্ছি। আপনারা চাইলে 5টাও করতে পারেন। আর এরপরে হলো গিয়ে আমার কঠিন পার্ট, কারণ আমি রুটি গোল করতে পারি না, এর জন্য আমি যদি গোল করতে পারি রুটি তাইলে দেখতে মনে হয় আরও সুন্দর লাগে, বাট কিছুই করার নাই, আমার রুটি গোল হয় না। তো রুটিটা রুটির শেপ দিয়ে এর মধ্যে আমি চিকেনের কিমাটা দিয়ে দিব।
জাস্ট রুটিটা বেলা হয়ে গেলে চিকেনের পুরটা দিয়ে আবার একটু ভালো করে আটকে নিব, তারপরে আবারও বেলবো। এই বেলা পাটটা কিন্তু আস্তে আস্তে করতে হবে। এরপরে রুটিটা কিন্তু একটু আস্তে হালকা প্রেসারে করতে হবে, বেশি জোরে প্রেসার দিলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই সুন্দর করে একটা গোল নান বানাইয়ে ফেলবেন। আর গোল নান হলে অসুবিধা নাই, মানে ব্রেড হলেই হইছে আমার মতো। যাই হোক, তারপর মাঝে মাঝে আফসোস লাগে, ইস কেন আমি গোল সুন্দর করে রুটি বানাইতে পারি না। যাই হোক, সবাই তো আর সব জিনিস পারে না। তা আমি রুটিগুলা বানিয়ে নিচ্ছি, আপনারাও বা পছন্দ মতো শেপ দিয়ে রুটি বানাইয়ে নেবেন, একটু আস্তে আস্তে করে উল্টে পাল্টে। আর আমার ওভেন কিন্তু আমি আবারও গরম দিয়ে দিয়েছি 400-এ। যেহেতু আমি রুটিটা 4 বেক করব, তো 400-এ বেকিং অপশনে প্রিহিট করে নিয়েছি ওভেন। এরপরে আমি রুটিটা একটু নাইফ দিয়ে উপর থেকে এক সাইডে হালকা হালকা কেটে নিচ্ছি, আর একটু তিল আর কালো জিরে উপরে দিয়ে দিচ্ছি। এটা একদম অপশনাল, আপনাদের ভাল লাগলে দিবেন, না ভাল লাগলে দিবেন না। বাট আমার কাছে মনে হয়েছে তিল আর কালো জিরেটা দেওয়ায় টেস্টটা বেটার আসছে। এখন আমার রেডি ওভেনের জন্য। তো আমি বেকিং অপশন 400 ফারেনহাইটে মাত্র 9 মিনিট বেক করব। তো এ পর্যায়ে আমি কিন্তু মাত্র 9 মিনিট নানটা বেক করব। 9 মিনিট পরে আমার নানটা কিন্তু একদম হয়ে গেছে। আমি একটু চেক করতেছিলাম হাত দিয়ে। এরপরে যেটা করব, ব্রয়েল অপশনে অন করে, যেহেতু আমার ওভেন কিন্তু গরম আছে, তো আমি সাথে সাথেই ব্রয়েল অপশনে গরম করে একটু অয়েল ব্রাশ করে, এ পর্যায়ে কেউ চাইলে বাটার বা ঘি দিতে পারেন, যেটা টেস্ট আরও ডাবল হবে। তারপর ব্রয়েল অপশনে ফার্স্ট শেলফে 2 মিনিট রাখবো, অনলি 2 মিনিট। কারণ আমার না 4 মিনিট দিয়েছিলাম দেখে আমার পুরা রুটিটা বার্ন হয়ে গেছে, কারণ আমি ব্রয়েলে 4 মিনিট দিছিলাম, তার মানে বেশি। তো পারফেক্ট এক্সাক্ট হলো ব্রয়েলে মাত্র 2 মিনিট, তাইলে কালারটাও সুন্দর আসে আর বেস্ট আসে। এরপরে আমি জাস্ট একটু টক দইয়ের মধ্যে ভাজা জিরার গুঁড়া দিয়ে গরম গরম নানটা দইয়ের সাথে খাবেন, হেলদি। মানে আমি ভাজার জিরা গুঁড়াটা দেয় না, টেস্ট আরও বেটার হয়ে গেছে দইয়ে। দই কিন্তু আর কিছু দেই নাই, আপনারা চাইলে একটু লেবুর রস অ্যাড করতে পারেন বা একটু ঝাল অ্যাড করতে পারেন, বাট আমি ঝালটা স্কিপ করতেছি। তো বাসায় বসে কেউ যদি বানান অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আপনাদের নান ব্রেডটা কেমন হয়েছে।